বিল্ডিং এর ভিতরে চলে যায় বিমানটা ক্লাস তো হয়েছে যে বিমান যে পাইলট ছিল পাইলটকে আমরা উদ্ধার করি পুরা মুরগির মতন যে আমরা মুরগি খাই এই পুরা মুরগির মতন সে গেছে নষ্ট হয়েছে মানে পুরা মুরগির মতন সে আছে এটা আমরা উদ্ধার করি ছিলে গেছে মানে কি ছোলা হয়ে গেছে কিছু গরমে দোতলায় যাওয়া যাচ্ছে না আগুনের তাপে এখনো কিন্তু বিল্ডিং অনেক গরম কারণ আমি সম্বাদ পাই এখানে আসি আসার পরেই আমি ভিতরে ছিলাম ফায়ার সার্ভিসের সাথে তার পানি দেওয়ার হুইসে এখানেও আমি ছিলাম এই আগুন নিতে এবং এই মেটাল গুলা বের করাতে আমি এখানে ছিলাম এখানে একটা থেকে হতবা একটা বিশ তিরিশ মিনিট এর ভিতরে আর কি বিমান ছিল এটা ছিল যুদ্ধের বিমান যুদ্ধের বিমান ছিল সেটা গ্যাস লিক হয়ে যা লিক হয়ে যাওয়ার পরে এখানে মানুষটা নিস করলে কলেজে একটা মনে করেন দুতলা নিস্তালায় বিল্ডিং এর ভিতরে সেই বিমানগুলোকে আক্রমণ করে ঢুকে আর দোতলায় যেগুলো লোক ছিল টিচাররা ছিল ছাত্র ছিল আমরা চারটা ছয়টা রুম চেক করলাম অনেক জুতা তাদের ভ্যাগ প্লাস কত হয়েছে চেয়ারের নিচের থেকে লাশ পাইছি ওপর থেকে বিল্ডিং এর এদিক সেদিক এবং সিঁড়ির নিচের থেকে লাশ আমরা উদ্ধার করছি কিন্তু কত হয়েছে কি এখানে ছিলে গেছে মানে কি ছোলা হয়ে গেছে কিছু গরমে দোতলায় যাওয়া যাচ্ছে না আগুনের তাপে এখনো কিন্তু বিল্ডিং অনেক গরম কতজন শিক্ষার্থী নিহত মানে অনুমান আমরাজন যেন বের করছি যতটুক মানে এক একজন এক এক দিক বের করছে তাহলে আমার অনুমান জানার মতো নেই আমি যাদের চোখে দেখলাম বের করা হয়েছে তারপরেও মানে আমরা বিশ পঁচিশ জনের নতুন বের করছি এখান থেকে নিহত ছিল না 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 সব নিহত সব নিহত জি জি ছেলে মেয়ে এবং টিশার সবাই নিহিত ছিল এই যে এখন আমরা মেটেল বিমানের যত মেটেলগুলো ছিল সেটা ওই পাশ দিয়েও বের করলাম সামনে দিয়েও বের করলাম করে এখন আসলাম আর অল্প কিছু বাকি আছে ইনশাল্লাহ উদ্ধার হয়ে যাবে কারণটা এটাই মনে হয় যে এটা গ্যাস লিক হয়ে গেছে এটা গ্যাস লিক হওয়ার পরে একটা সাউন্ড হয়েছে সাউন্ড হওয়ার পরেই কিন্তু বিমানটা ডাউন হয়ে যা তাহলে জি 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 না একদম মানে বিল্ডিং এর ভিতরে চলে যায় বিল্ডিং এর ভিতরে চলে যায় বিমানটা হয়েছে যে বিমান যে পাইলট ছিল পাইলটকে আমরা উদ্ধার করি তার মানে বডি শুধু খালি হাত দেড় পাইলটটা আমরা উদ্ধার করি তাই বিমানটা লিক হওয়ার মানেই হয়েছে অ্যাক্সিডেন্ট হওয়ার মানেই হয়েছে গ্যাস লিক হয়েছে আমার না সেটা আমার জানা নেই পাইলট তখন আমরা তো পাইলট উদ্ধার করলাম পাইলট মানে হাত দেড় হাত তার খালি মাথাটা চিহ্ন সম্ভবত আমার যতটুকু অনুভব করছি যে সে অন্তু ছেলে মেয়ে না ছেলে ছেলে আর তার অতটুক বডি মানে একদম বলতে গেলে কি এটা মানে পুরা মুরগির মতন যে আমরা মুরগি খাই এই পুরা মুরগির মতন স্যার গেছে নষ্ট হয়েছে মানে পুরা মুরগির মতন চা পরে আছে এটা আমরা উদ্ধার করি পাইলটটা জি পাইলটটা অথবা অনুভব করতে পারছি যে ছেলে হবে তার মাথা দেখে অনুভব করছি যে ছেলে হবে মেয়ে না ছেলে হবে পাইলট না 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 পাইলট তো মৃত্যু মানে সে হাত দেড় হাত হয়ে গেছে মানে এরকম পুড়ে হাত দেড় হাত হয়ে গেছে মানে একদম বলতে গেলে যে আমরা রাজা হাঁস বলি যে রাজা হাঁসটা হতো শিললে পড়লে কিরকম দেখা যাচ্ছে এরকম দেখা যাচ্ছে কিন্তু মাথা দেখে বোঝা যাচ্ছে যে এটা একজন ছেলে হবে মেয়ে না ছেলে হবে ওকে ধন্যবাদ